এই যে আমার রুমের খাটের কি অবস্থা দেখেন, একে যাওয়ার জায়গা কি তোমরা রাখছো আর? হ্যাঁ,
আপাতত যাওয়া যাচ্ছে।
করিডোর বানায় ফেলছে এখানে একটা। আর এই যে অফিস রুমের এই অবস্থা, হাই হাই। আমার খাট কই? এটা খাট, আর আমাদের রুমের খাটও চেঞ্জ হবে। সুজন পাটোয়ারি,
সিরিয়াসলি পারিশ্রমিক দেওয়া উচিত আরেকবার।
এই তোমাকে একবার দিছি না, এবার তোমার ভাইয়া দিবে
এটা তো বলেননি যে তিনটা খাট সেট আপ করতে লাগবে আবার।
না, ওই এক পারিশ্রমিকে সব।
এইবার ফোনটা দিয়ে
আর পেটে ভাতে, পেটে ভাতে, চলো খাবার দাবার রান্না করছি, খায় নাও। আজকে আর তোমাদের এতে শেষ হইতো না।
শেষ।
কই শেষ?
আমি বিজনেস শোবো এখনই, দেখেন।
কি খাট রেডি করে ফেললা? ডান। সিয়ারা দেখো তো আম্মু কি করেছে, খাট রেডি করে ফেলেছে।
ধরেন যে খাটের বেজ আপনাকে দিয়ে দিলাম।
তাই
এবার পাশের কাজ। হ্যাঁ,
কি হলো, খাটের তো কিছুই রেডি হয় না এখনো।
সব রেডি, খাট একদম রেডি, 100%।
হ্যাঁ
ডান।
স্ক্রু শেষই হয়নি কিছুই।
তার মানে এখনো বহুত কাজ বাকি।
এই সেজে পাপা দেখি তোমার হাত দেখি, দাও না তোমার হাতটা, এরপরে দাও, দাও না, আরে হাতটা দাও।
হুম, কি?
টিকটক বানাবে,
আরে আরে কিসের টিকটক, এটা কিসের কাটা বলো?
এটা আমার ছোটবেলার কাটা, অনেক আগের কাটা।
হ্যাঁ এখন তো কাটিনি, যাক ঠিক আছে।
না,
হ্যাঁ আরেকজন বলে টিকটক বানাবে। হ্যাঁ টিকটক কে বানায়? সে বানায় টিকটক? হ্যাঁ
টিকটক পছন্দ না,
এদিকে দে, এদিকে না দে।
পছন্দ না? তার টিকটক আইডি নাই? ঠিক করে বলো কিন্তু।
টিকটক সে পছন্দই করে না।
ওরে বাবা, যাক আলহামদুলিল্লাহ।
আমার ফোনে টিকটক ইনস্টল দিয়ে এটার জন্য আমি ঝাড় খাইছি।
তাই নাকি? আচ্ছা তাহলে তো খুবই ভালো কথা।
আমি টিকটক দিয়ে কি করি?
আসলে তো তুমি টিকটক কি করো? কি করো?
ইনস্টল দিছিলাম না, ওই যে নিহাব রহমান রহমান ওরা হচ্ছে ড্রোন ফুটেজ দিয়ে আপনার টিকটকে রিলস টাইপের।
কি জন্য টিকটক কি করো? এই তোমার টিকটক আছে সেটার পাপা? হ্যাঁ
বলছিলাম যে যদি ফুটেজ দিয়ে করে
আমি কি চিন্তা করছি জানো, তোমার এই যে যত সরঞ্জাম দিয়ে আছে নাট বল্টু টাইপের যত মেশিন পত্র, এখানে তো কিছুই না, তো অল্প অল্প কয়েকটা জিনিস, আরো যত জিনিস আছে, এই এত জিনিস তুমি যত টাকা দিয়ে কিনছো, এই টাকা দিয়ে আমার একটা বাড়ির ডিপোজিট হয়ে যেত।
এই দুটো মারো, এই দুটো মারো। ওই টাকা না, ওই যন্ত্রপাতি না থাকলে এই যে একটা খাট সেট করতে 250 পাউন্ড দিয়ে ডাকতেন।
ভালো হতো কিন্তু।
তোমার ভাইয়া যে কত 2500 পাউন্ড দিয়ে, কত হাজার হাজার পাউন্ড দিয়ে কিনছে এগুলা।
হ্যাঁ, তো এই যে তিনটা আলমারি, এই যে আপনার তিনটা খাট, এই যে আপনার লফটের কাজ, ওই যে এই লকপটের কাজ, ওই যে আপনার গার্ডেন, ওই যে আপনার কি বলে সিমেন্টের ব্লক কাটা, হিসাব করেন আপনি এবার।
হ্যাঁ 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 হ্যাঁ। না এত লাগতো না যন্ত্রপাতি, তুমি তো বেশি কিনছো।
না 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 না, এটা ভুল।
তো ভালো তো, তুমি লোক ডাকো, এখনই ডাকো।
হুম
ভাইয়ের সাথে ওই দিন আমি
আমি আমাকে এটা ফিটিং এর যে টাকা হয় ওই টাকা আমাকে দাও, আর আমি অ্যামাজনের লিস্ট ধরে যা যা যে কয় টাকার কিনেছি তোমাকে দিয়ে দিচ্ছি, তারপরে তোমাকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। আর আমি টাকা কিসের জন্য দিব? সংসার কি আমার একার?
তো তাহলে আর এটা নিয়ে কথা বলছো কেন?
এই এই না না না, এই দর্শকরা যেরকম কমেন্ট করে সেই
হ্যাঁ,
P2
টাইপের কথাবার্তা বলো কেন?
তো তাহলে
P2 P2
যে ভাইয়া অনেক খাটনি করে, ভাইয়া অনেক সাহায্য করে আপনাকে।
P2,
আরে ভাই, ভাইয়া করবে না তো ভাইয়ার সংসারে এসে কি আর এক পরপুরুষ করবে?
কথা হচ্ছে, তাহলে আর সেটা নিয়ে কথা বলছো কেন?
দাঁড়াও,
না কথা বলছি কি, মানে তোমার সংসারে যদি কোনো টাকা তুমি বাঁচাও সে টাকা আমি কেন দেব?
P2-র সাথে
তো হ্যাঁ, তো আমার তো সংসারে টাকা বাঁচাতে চাই তো এই খরচ, তো না হলে তো আরো বেশি টাকা খরচ হতো।
হ্যাঁ
তো তুমি সেটা নিয়ে কথা বল।
না, ওই খরচ যেটা করছো সেটা তো বেঁচে থাকলে আমার হতো, খরচ তো করেই ফেলাইছো।
হ্যাঁ বুঝেছি তো,
বুঝো না টপিক? মানে তোমার যেটা সেটাও আমার, আমার যেটা সেটাও আমার।
ওকে ঠিক আছে, বাট আমি যদি এটা কিনে নিজে না করতাম তাহলে তো লোক
যে খরচ হতো সে খরচ তুমি দিতা, আমার তো সেটা চিন্তার বিষয়
ধরো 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 ধরো,
তো আমি দিয়ে দিচ্ছি, সেই টাকায় আমি দিয়ে লোক না এনে আমি নিজে করছি।
না। হ্যাঁ না, ওই টাকা বেঁচে থাকলে আমার হতো, এখন টাকা তো বেঁচে নাই, এটাই আমার কনসার্নের বিষয়।
হুম, বুঝছি।
ঝগড়া করার টপিক পাচ্ছিলাম না, তাই একটু করলাম। চলো
রেডি হও,
রেডি হন, আমাদের শেষ, এই ডান।
আজকে আর শপিং পাওয়া যাবে না, বেজে গেছে কত, মার্কেট টার্কেট সব বন্ধ।
ধরো
খাট কিনছি, খাটের জাজিমের কভার কেনে নাই, আর সেটা কিনতে যাইতে হবে। চলো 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 চলো, আমলা যাই, আমলা যাই।
N1 N2 M1 M2
সিয়ারা চলো, পাখি চলো চলো চলো,
N2 N2 যাবে হচ্ছে,
সিয়ারার চাচু চলো, সিয়ারার পাপা চলো,
এটা হচ্ছে N1,
চল চলো চলো।
এইভাবে যাবে তো মনে হয়। হ্যাঁ, রাবার প্যাটার উপরে।
না না না, এটা উপরে,
ওকে।
এটার সাথে স্ক্রু যাবে হচ্ছে 5 নম্বর স্ক্রু দুইটা।
কখন আমি এগুলো সব ক্লিন করব? আগো শুনছনি,
হুম হুম।
শুনছনি গো,
বোর্ড ধরো, তুমি ইয়া ধরো, ড্রিল ধরো।
শুনছনি টুনটুনি, শুনছনি, এই টুনটুনি, এই টুনটুনি।
কাজকর্ম করতে করতে আমাদের টুকটাক এরকম গল্প স্বল্প তো চলতেই থাকে, যাতে কাজগুলো বোরিং না হয়ে যায়। আচ্ছা, আপনাদের সাথে এরই মাঝে শেয়ার করি, কিছুদিন আগে london এ যখন চৌধুরানী আয়ুর্বেদার ওপেন হাউস ছিল, তখন সব আপুরা আমাকে জিজ্ঞাসা করেছিলেন লুটনে আবার কবে ওপেন হাউস হবে। তো লুটনে আগামী 6 ডিসেম্বর কিন্তু ওপেন হাউস হচ্ছে। উপরে স্ক্রিনে আপনারা অ্যাড্রেস ডিটেলসটা দেখতে পাচ্ছেন।
Luton Bury Park রোডে Italian Coffee and Snacks হাউজে এই ওপেন হাউসটা হবে বেলা 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, যেখানে আপনারা চৌধুরানী আয়ুর্বেদার সকল ধরনের হার্বাল প্রোডাক্টগুলো নিজে দেখে শুনে উইন্টার সেল ডিসকাউন্টে কিনতে পারবেন। এছাড়াও থাকবে সিয়ারা টক্সের বিভিন্ন আবায়া থেকে শুরু করে নামাজের একদম কটন খিমারগুলো ডিসকাউন্ট প্রাইসে। সো সবাই চলে আসবেন। recipes by shezas মমের হাতের ফুচকা, চটপটি, তেহারি সহ অন্যান্য খাবার দাবারও কিন্তু থাকবে এই ওপেন হাউসে। দেখা হবে 6 December শনিবার লুটনের আপুদের সাথে।
আমরা কি রে, লাইট জ্বলে না কেন? হ্যালো, সেটা একটু লাফাতো আম্মু, লাইট জ্বলে না কেন?
সবাই দেখো, আমি ব্রেক ডান্সিং করব।
কি ব্যাপার, সেন্সর কাজ করে না লাইটের? এবার চলছে, এবার চলছে, এবার চলছে। সেন্সর একটু আমার মতো ব্রেন স্লো। যাই হোক, এখন আমরা বেরোচ্ছি কোথায়? আমরা আমাদের নতুন খাট পালং তো হইছে সব রুমের, কিন্তু হয় নাই হচ্ছে বেডশিট। সো যেহেতু খাটের মাপ আলাদা, আর হচ্ছে লাগাই দাও না, লাইটটা অফ করতে হবে তো এটা। আর হচ্ছে যেহেতু এখানকার ম্যাট্রেসের সিস্টেম হচ্ছে আমরা বাংলাদেশে যেরকম ইউজ করি আর কি, চাদর পেরে দিলে হয়ে যায় ওরকম না, যে ইলাস্টিক সিস্টেমগুলো ইউজ করতে হয়, নাহলে খুলে চলে আসে। তো এই ইলাস্টিক সিস্টেমগুলো আবার যেই ম্যাট্রেসের size same to same size হইতে হয়, না হলে ওই লাগায় ভাল লাগে না দেখতে। তো এখন ঢুলঢুল করে। তো আমরা যাচ্ছি এখন হচ্ছে যেই ম্যাট্রেস সাইজ সেই ম্যাট্রেস সাইজের আমাদের সব রুমের ম্যাট্রেস কাভার কিনতে।
আমরা যাবো কই?
রেঞ্জে। আমরা চলে আসছি হচ্ছে রেঞ্জে। দেখি এখানে যদি এখন শেষ বেলায় কিছু পাই। থাক, একটু চশমা না হলে কিছু হবে না। হি হি, দেখো ভূত উল্টায় আছে, দেখছো? হ্যাঁ,
Not too scary. I seen this in some Halloween fun fair box before.
এটার নাম কি সেজা?
Mommy.
বলো।
Pink.
আবার পিঙ্ক চাও? সবকিছু পিঙ্ক নিলে ভালো লাগে আম্মা?
ওই ইয়ে থেকে বেরোয় থাকবে তখন কিন্তু খারাপ লাগবে।
বাবা শোনো, পিঙ্কের সাথে পিঙ্ক ভালো লাগে না,
Staff announcement, Anjali Chills, please, thank you.
পিঙ্কের সাথে হোয়াইট নাও, ভাল লাগবে। কথা শোনো, পিঙ্কই চাই, সবকিছু পিঙ্ক হতে হবে। তোমার ঘরের দেওয়ালের কালার পিঙ্ক, খাটের কালার পিঙ্ক, এখন যদি তুমি ম্যাট্রেসের কাভারের কালারও পিঙ্ক নাও হবে?
ভালো লাগবে না বাবা, একটু কন্ট্রাস্ট নাও।
আচ্ছা দেখতেছি, সমস্যা নেই, দাঁড়াও।
পিঙ্ক নাই, 135, 190।
আমরা এখন সবাই মিলে এই যে সাইজ দেখে দেখে কাভার ম্যাচ করতেছি, দেখি, কিন্তু এই কালার তো সে নিবে না।
এই যে এটা আছে 135 32।
দেখি নিয়ে নি, মানে ইয়ে শেষ
শেষ হয়ে গেছে দেখছি মানে।
ছিল ছিল।
হয়ে গেছে সাইজ, আমরা শেষ বেলায় আসছি না। ডেফিনেটলি পিঙ্ক কালারও ছিল, বাট এটা কি এখন নিয়ে নিবা বাবা?
হুম, তোমাকে সে জানো, তোমাকে পরে আবার তোমাকে সুন্দর পিঙ্ক কালারের যেমন তোমার আছে ওরকম উইন্টার চলে আসছে, আলটিমেটলি এটা আমরা বেশি দিন ইউজ করতে পারবো না।
পরে তোমার পাপা কিনে দিবে না কালার ম্যাচিং করে। হ্যাঁ হ্যাঁ, উইন্টার কাভার কিনে দিব,
উইন্টার কাভার তোমার সুন্দর কিনে দেবো। এখন ইয়ে করো, আপাতত নাও।
আপাতত এটা নেই। দূর ছাতা, ওইদিকে আমরা সাইজ মিলাইতে পারতেছি না, তার থেকে ভালো আমি এদিকে ঘর ডেকোরেশনের জিনিসপত্র দেখতে আসছি, দেখে শান্তি করি। পাইছো সাইজ?
The China.
Pink হচ্ছে না বাবা, সাইজ নাই তো, অনলাইনে অর্ডার করে দিব না।
No, I want pink. No.
অ্যামাজনে অর্ডার করতে পারো, অ্যামাজনে অর্ডার করতে।
কি সাইজ পেল না? অনলাইনে অর্ডার দিয়ে দিব না বাবা, আজকে আপাতত একটা কালার কিছু একটা নিয়ে নিই। এই যে আমি পাইছি, আমি একটা এই গাছ কিনতে চাই,
ঠিক আছে।
এই গাছ কিনতে চাই একটা প্লিজ।
কত এটা?
বেশি না, মাত্র 90 পাউন্ড। কে কিনে দিব আমাকে বলো? দেখছো আমার স্বামী আগে মাথা ঝাঁকাইছে যে না, আমার দেবতা বললো নেন, দিক আর না দিক।
পাতা মাথা পড়ে নষ্ট হবে না, ঘর নোংরা হবে না।
কি খারাপ মানুষজন। হ্যাঁ
এটা ইয়া
হুম, কি আছে?
আরে তো জানে তোমার ভাইয়া এমনি দিবে না, তাই ওসব বলতেছে। আমি এটা আজকে নিবই একটা, আমি নিব। কোনটা নিব বলো? কোনটা শোভন বলো, কোনটা কিনে দিবা বলো বলো।
সবগুলো একসাথে নিয়ে যাবো,
ছয়টাই নেন,
হ্যাঁ
সেটা একসাথে নাও।
ছয়টাই নেন, আর আমাকে একটা টিনের থালা দেন।
Mom, Mom.
দেখছেন, এই কথা বললে নেওয়া যায়? হ্যাঁ কোনটা নেব, কোনটা?
আমি তো নিতে মানা করিনি, আমি তো নেন, টিনের থালা কিনে দেন আমাকে।
সাথে টিনের থালা দিতে হবে তাই তো? না থাক, চাকরি বাকরি করো তারপরে দেখবানি। কিন্তু আমি তো এটা একটা নিব। সেজার বাবা দাও না একটা, এমন করো কেন?
হুম হুম,
দেখছেন এই যে পালাইছে আগে এ লোক।
না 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 না,
কি সে কি করছে, পর্দার লাঠি।
হুম হুম
আমাদের পর্দা লাঠিগুলো চেঞ্জ করা দরকার।
বলছিলাম আমাকে দাও একটা, ওই যে গাছ।
হুম, কই রাখবা, কি করবো এখন?
আর আমি লিভিং রুমে রাখবো, এরকম করো কেন?
লিভিং রুমে এখনো অনেক জিনিস লাগবে আরো, সেগুলো রাখো আগে, সব জায়গা টায়গা করে নাও।
রাখবো, ওয়ান বাই ওয়ান করবো।
হ্যাঁ, ওয়ান বাই ওয়ানে যেগুলো আছে সেগুলো সাজায় নাও, তারপরে জায়গা বাঁচলে তখন কেনো।
এই যে তুমি খুব হইছো একটা।
হুম, চলো, এই দেখতেছি বাড়ি নিলাম আগে জিনিসপাতি আছে।
ধরো তোমার সাথে জিনিস কিনতে এসে মজাই নাই। অবশেষে এই দুইটা কিনে দিচ্ছে আমাকে।
গ্লাস।
গ্লাস কম দামি, সস্তা।
জুস খাবা? হ্যাঁ, জুস খাবো।
চলো, তাও তো দিছো, তাই হবে।
হুম, ওকে চলো।
যে কিপটা মানুষের পাল্লায় পড়ে কিছু পাই নাই আমি আজকে, খালি এই দুইটা গ্লাস নিছি, তাও আবার একটা তার জন্য একটা আমার জন্য।
এই যে ইয়ে আছে, হ্যাঙ্গার লাগবে?
কি আছে? কাঠের হ্যাঙ্গার লাগবে ওগুলা।
হ্যাঁ হ্যাঁ।
আমি যে এই দুইটা গ্লাস নিছি অবশেষে, কিনতে এসে নিজে কিছু কিনবো না এটা কোনো কথা? কত জিনিস পছন্দ হলো, একটা জিনিসও আপনাদের ভাইয়া কিনে দিল না।
হুম
দেখেন এই যে এই ব্যক্তিটাকে চিনে রাখুন সবাই, চিনে রাখুন, চিনে রাখুন।
হুম হুম হুম
ঢুকো সোজা বসো।
যাই হোক, শেষমেশ এটা পাইছি, খুবই সস্তা দামের, 3 টাকা করে ছিল। তো আমি চাইছিলাম সেট ধরে নিব, মানে 4টা বা 6টার সেট ছিল, মাত্র 4টাই, তার মধ্যে তুলে দেখি দুইটা হলো ভাঙা আর দুইটা ভালো। তো পরে বেছে শুনে দুইটাই নিয়ে আসলাম। আরেকদিন এসে এটা সেট মিলাবো, বুঝছো?
হুম।
হতে পারে ওরা আবার রিস্টক করবে, আরেকদিন এসে খোঁজ করতে হবে।